বন্ধুরা সুপ্রভাত। এটা একটা আমার ভাইয়ের বউ, তো ওর কাল জন্মদিন ছিল, তো আমি ওকে উইশও করেছি। তো ডিপিতে এই ছবিটা লাগানো ছিল। তো আমার মাথায় হঠাৎ একটা আইডিয়া এলো যে জন্মদিনের গিফট হিসাবে ওকে কি দেওয়া যায়। আর যেহেতু আমি দূরে রয়েছি, তাই সামনে গিয়ে কিছু দেওয়া সম্ভব ছিল না শুভেচ্ছা জানানো ছাড়া। তো হঠাৎ করেই আমি এই ছবিটা নিয়ে এমনি একটা কাগজে আঁকতে বসে পড়েছিলাম, ওকে পাঠিয়েও দিয়েছি। তো ওর তো খুব পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব একটা ভালো হয়নি, যতটুকু পেরেছি মোটামুটি একটু ফোটানোর চেষ্টা করেছি। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।